জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, আশা করছি আপনারা খুবই লাভবান, উপকৃত, সমৃদ্ধ হবেন। সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর একটা লাইক অবশ্যই করে দিন, কমেন্ট করতেও ভুলবেন না যেন। পৌষ সংক্রান্তির দিন আপনারা এই কাজগুলো অবশ্যই করুন, আর এই কাজগুলো অবশ্যই করবেন না, আর এই খাবারটা অবশ্যই খাবেন। আর একটি বিশেষ টোটকার কথা বলে দেবো, সেটা অবশ্যই করবেন। তারা করবেন যারা খুব অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, শারীরিক অসুস্থতায় ভুগছেন, গৃহে নানান রকম বাস্তু দোষ তৈরি হয়ে যাচ্ছে, কাজে সফল হতে পারছেন না, সমস্ত দিক দিয়ে বাধা চলে আসছে, গৃহে চাকরি বাকরি করা ছেলে মেয়ে আছে, চাকরি বাকরি করবে বলে তারা চেষ্টা করছে, তারা করতে পারছেন না, গৃহের যে কর্তা তিনি ভালোভাবে রোজগার করতে পারছেন না, হয়তো ব্যবসা করেন, ব্যবসা মন্দা যাচ্ছে, চলছে না। পৌষ মাসের পৌষ সংক্রান্তির দিন আমি এই যে একটা বিশেষ টোটকার কথা বলে দেবো, সেটা আপনারা সকলে করবেন, দেখবেন খুব লাভবান হবেন। তবে এটা আপনারা প্রত্যেকেই করতে পারেন, তারা আরো উন্নতি করবে। তো প্রথমে আমি আপনাদেরকে বলি, পৌষ সংক্রান্তির দিন যে কাজগুলো ভুলেও করবেন না। পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে আয়নায় মুখ দেখবেন না, আর কখনো ভুলেও আয়নায় নিজের পা দেখবেন না। পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে কোনো ভোজন, এমনকি চাটাও কিন্তু ভোজন হয়ে যায়, চাও খাবেন না। পৌষ সংক্রান্তির দিন ভুলেও সকালবেলা বাসি মুখে কোনো রকম কোনো খাদ্য মুখে তুলবেন না। পৌষ সংক্রান্তির দিন নখ, চুল, দাড়ি ভুলেও কাটবেন না। মহিলারা মাথা ঘষবেন না, মাথা সিঁদুর যেন উঠে না যায়। পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভগবানকে দর্শন করবেন, নারায়ণকে দর্শন করবেন, তুলসী মহারানীকে দর্শন করবেন। পৌষ সংক্রান্তির দিন কখনো ভুলেও বাড়ির বাইরে রাত কাটাতে নেই। পৌষ সংক্রান্তির দিন গৃহের এমন কিছু কিছু জিনিস আছে ভুলেও কাউকে দিয়ে দিতে নেই, বাড়ি থেকে বের করতে নেই সেই জিনিসগুলো। যেমন ধরুন চাল, পৌষ সংক্রান্তির দিন ভুলেও কাউকে চাল দেবেন না, এমনকি যদি ভিখারিও আসে তাকে চাল দেবেন না। রান্না করা ভাত তাকে দিতে পারেন, বা কোনো চালের কোনো জিনিস বাড়ির বাইরে কারোর বাড়িতেও পাঠাবেন না। এটা কিন্তু ভীষণভাবে মনে রাখুন।
পৌষ সংক্রান্তির দিন পিঠে তৈরি করবেন বাড়িতে, কিন্তু বাড়ির বাইরে পিঠে কাউকে পাঠাবেন না, বাড়িতে বসিয়ে খাওয়াবেন যদি মনে হয়। অনেক সময় আমাদের গৃহের কর্তারা, গৃহের ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করে, গৃহের কর্তারা বাইরে কাজকর্ম করে, তারা অনেক সময় পিঠে নিয়ে গিয়ে সকলকে খাওয়ায়, এটা কিন্তু ভুলেও করবেন না। আপনি তাদেরকে আমন্ত্রণ করে বাড়িতে নিয়ে আসুন, বাড়িতে নিয়ে এসে বসিয়ে খাওয়ান। পৌষ সংক্রান্তির দিন ভুলেও নিম পাতা তেতো, উচ্ছে তেতো খাবেন না। সংক্রান্তির দিনে তেতো জাতীয় কোনো জিনিস মুখে তুলবেন না। পৌষ সংক্রান্তির দিন চেষ্টা করবেন বাড়িতে কলহ, বিবাদ, অশান্তি যাতে না হয়। মা লক্ষ্মী তাহলে রুষ্ট হয়ে যাবেন, গৃহত্যাগ করবেন। এরপর বলি আপনাদেরকে যে কাজগুলো অবশ্যই করবেন। পৌষ সংক্রান্তির দিন সকালে ঘুম থেকে ওঠার পর সদর দরজায় জল অবশ্যই ছিটিয়ে দেবেন, সবার প্রথম কাজ। এক ঘটি জল ভালো করে ছিটিয়ে দেবেন। তারপর আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছামুছি করে বাসি কাজকর্ম সেরে অবশ্যই মা লক্ষ্মীর চরণ এঁকে দিন আপনাদের প্রতিটা ঘরের দরজার সামনে, যেখানে আপনাদের ঠাকুর দেবতার স্থান আছে সেইখানে তুলসী মঞ্চে এঁকে দিন মায়ের চরণ। অবশ্যই এই পৌষ সংক্রান্তির দিন নিরামিষ খাবেন, ভুলেও আমিষ জাতীয় কোনো জিনিস গৃহে ঢোকাবেন না, খাবেনও না, কাউকে দেবেনও না। বাসি জিনিস, পোড়া জিনিস খাবেন না, কোনো জিনিস পোড়াবেন না, চোঙাবেন না। এই জিনিসগুলো একটু মেনে চলতে পারলে খুব ভালো হয়। তারপর এই পৌষ সংক্রান্তির দিন অনেকে চৌকাঠের ওপরে বসে পিঠে খায়, কোনো খাবার খায়। চৌকাঠের ওপরে ভুলেও বসে খাবার খাবেন না, বাসি কাপড়ে রান্না করবেন না। চেষ্টা করবেন এই দিনটা অন্তত পক্ষে স্নান সেরে রান্না বসানোর, স্নান সেরে রান্না করতে হবে। আর অবশ্যই পৌষ সংক্রান্তির দিনে স্নান করতে হবে।
অবশ্যই স্নান, প্রত্যেককে স্নান করতে হবে। পৌষ সংক্রান্তির দিন গঙ্গা স্নান করলেও পাপ দূরীভূত হয়, জানেন তো। শরীরের সমস্ত কিছু মানে শরীরটা পবিত্র হয়ে যায়। তারপর যদি মা লক্ষ্মীর পুজো করা যায় তাহলে সেই গৃহে খুবই উন্নতি আসে, খুব উন্নতি আসে। এই দিন আপনারা কোন জিনিসটা রান্না করে খাবেন, মানে কোন জিনিসটা খাবেন, আমি সেটার কথা বলে দিই এবার। দেখুন, এই দিন প্রত্যেকের গৃহে যেন পিঠে হয়, প্রত্যেকে আপনারা পিঠে তৈরি করবেন, সে যে কোনো হোক, কম করে হলেও অল্প করে হলেও একটা করে হলেও প্রত্যেকে পিঠে তৈরি খাবেন, মুখে তুলবেন পিঠে। প্রত্যেক সদস্য একটু করে হলেও পিঠে খাবেন। তাহলে কি হয় জানেন, এই দিন পিঠে তৈরি করলে বাড়িতে আর পিঠে খেলে আপনাদের সারা বছরের দেখবেন সারা বছরের জন্য আপনারা কোনো বিপদ আপদে পড়বেন না, কোনো দুর্ঘটনা ঘটবে না, অকাল মৃত্যু হবে না। তারপর গৃহে মা লক্ষ্মী প্রবেশ করবেন, মা লক্ষ্মী অধিষ্ঠান করবেন। অবশ্যই কিন্তু পিঠেটা তৈরি করবেন এবং প্রত্যেকে একটু করে হলেও খাবেন। আমি বলছি না যে অঢেল তৈরি করুন, সেটা বলছি না, অল্প করে তৈরি করুন, যাদের যেমন প্রয়োজন অল্প করে তৈরি করুন এবং খান। পৌষ সংক্রান্তির দিন আবার যদি এই যে পিঠেটা তৈরি করছেন, আমি এইটা বলে দিই আপনাদেরকে, এটা মহা টোটকা। এটা পৌষ সংক্রান্তির দিন এই পিঠে তৈরি করছেন, প্রথম যে পিঠেটা তৈরি করছেন সে যে কোনো পিঠে, পুলি পিঠে, সরু চাকলি পিঠে, আশকি পিঠে, ভাজা পিঠে, যে কোনো পিঠে তৈরি করুন না কেন। আর এক্ষেত্রে আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যাদের যে নিয়ম আছে এই দিন যে পিঠে তৈরি করতে হয়, ঠাকুরকে দিতে হয়, তারা তো সেভাবে করবেন, সেই নিয়মটা ভাঙবেন না যেন। কিন্তু যারা করেন না একদম, তারাও করুন এইভাবে, আমি এটা বলে দিচ্ছি আপনাদের। প্রথম যে পিঠেটা তুলবেন, প্রথম যে পিঠেটা, সেই প্রথম পিঠেটা আর খেজুরের গুড় একটা মানে ঠেকাঠেকির বাসনে নয়, ভালো ঠাকুরের বাসনে বা পরিষ্কার বাসনে, স্টিলের থালা বা পিতলের থালা যে কোনো, তাতে পিঠে আর গুড় রাখবেন। ওই প্রথম পিঠেটা আর একটু গুড়।
নিয়ে আপনাদের যেখানে ঠাকুর ঘর আছে অথবা রান্নাঘর আছে, সেইখানে মানে ঈশান কোণে অথবা উত্তর দিকে একটু গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন, নিয়ে সেইখানে এটা বসিয়ে রাখবেন। আর এক গ্লাস জল পাশে রাখবেন। এবার বলি আপনাদেরকে, ধানের শীষ কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে ওই ধানের শীষে গাঁদা ফুল আর আম পাতা বাঁধবেন। ধানের শীষ বিনুনি করে নেবেন, তিনটে ধানের শীষ নিয়ে বিনুনি করে নেবেন। বিনুনি করে নিয়ে যেমনভাবে চুল বিনুনি করে সেইভাবে বিনুনি করে নেবেন। আর ওই আমের পাতা আর গাঁদা ফুল বেঁধে দেবেন। দিয়ে ওই যে খাবারটা রেখেছেন, ঠাকুর ঘরেও রেখেছেন বা রান্নাঘরে রেখেছেন, যেখানে রেখেছেন, ওই খাবারটার ওপরে ওই ধানের যেটা বাঁধলেন, এটাকে বাউনি বলে অনেকে, অনেকে এটাকে শুভ এটা জিনিস, মা লক্ষ্মীর জিনিস। তাই এই ধানের শীষ বাঁধা, এইভাবে বাঁধা এই যে জিনিসটা, এটা আপনারা ওই খাবারের উপরে ফেলে দেবেন, মানে এইভাবে রেখে দেবেন খাবারের উপরে খুব সুন্দর করে। এটা করুন। আর অবশ্যই কিন্তু যেখানে খাবারটা রাখবেন গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন, না হলে এই গঙ্গা জল দিয়ে একটা ব এঁকে নেবেন, তার উপরে রাখুন, রেখে গঙ্গা জলে ছিটে দিয়ে নিলেও হবে, কোনো অসুবিধে নেই। তার উপরে খাবারটা রেখে আর ওইটা দিয়ে দিন, ওই ধানের শীষটা দিয়ে দিন। দিয়ে সামনে মা লক্ষ্মীর একটা চরণ এঁকে দেবেন। আতপ চালের গুঁড়ি দিয়েও আঁকতে পারেন, আর না হলে খড়িমাটি গুলে খড়িমাটি দিয়েও এঁকে দিতে পারেন, মায়ের চরণ এঁকে দেবেন। এটা কিন্তু যে করলেন, দেখুন যাদের নিয়ম আছে বা নেই, এটা প্রত্যেকেই করুন, আমি সবার জন্য বলছি। এটা করলে গৃহে আর্থিক উন্নতি ভীষণভাবে আসবে, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। তো আপনারা যখন ওটা রাখবেন তখন অবশ্যই শঙ্খধ্বনি করে দেবেন। আর এটা রাখবেন সন্ধ্যার পরে, ছাড়া কাপড়ে পিঠে তৈরি করবেন, মানে কাপড় ছেড়ে। আমি ওই জন্য আপনাদেরকে প্রত্যেককেই বলছি নিরামিষ খেতে। সন্ধ্যার সময় সমস্ত কাপড় জামা ছেড়ে, ভাত খাওয়া কাপড়ে এটা করলে হবে না, ভাত খাওয়া কাপড় ছেড়ে ছাড়া মানে পরিষ্কার কাপড় পরে, ধোয়া কাচা কাপড় পরে পিঠে তৈরি করতে হবে। আর প্রথম পিঠেটা নিতে হবে, নিয়ে এরকম ভাবে আপনাদেরকে রাখতে হবে।
এবার আপনাদেরকে বলি, এটা যে করলেন, আর শঙ্খধ্বনি অবশ্যই করবেন, এটা কিন্তু পরের দিনেই ওখান থেকে তুলে নেবেন না, তিন দিন পর। আবার তিন দিন পর যদি বৃহস্পতিবার পড়ে যায় তাহলে কিন্তু তুলবেন, তারপরের দিন তুলবেন, মানে শুক্রবার দেখে। তিন দিন মানে মোটামুটি তিন দিন আপনাকে ওইভাবে রেখে দিতে হবে। তিন দিন পর ওখান থেকে নেবেন, নিয়ে জলে দিতে হবে। যেখানে সেখানে দিলে কিন্তু হবে না, গাছের গোড়াতে দিলেও হবে না, ডাস্টবিনে দিয়ে দেবেন হবে না, যে ময়লার গাড়ি আসে ময়লার গাড়িতে দিয়ে দেবেন হবে না। এটা করলে কিন্তু ভীষণভাবে আর্থিক সমস্যায় ভুগবেন। আর যেটার জন্য করলেন এই কাজটা, আর্থিক উন্নতির জন্য, সেটাতেই কিন্তু চরম বাধা এসে যাবে। দেখবেন, আমি বলছি আপনাদেরকে, সেই জন্য এটা কিন্তু মেনে চলতে হবে। জলে আপনাদেরকে দিতেই হবে, পুকুরের জলে অথবা নদীর জলে দিয়ে দিতে হবে। যাদের কাছাকাছি নদী আছে নদীর জলে দেবেন, পুকুর আছে কাছাকাছি পুকুরের জলে দিয়ে দিন, কিন্তু পুকুরের জলেই দিতে হবে, অন্য কোথাও কিন্তু এটা ফেলা যাবে না। তো এবার আপনাদেরকে বলি আর একটা উপায়ের কথা। আর দেখুন, এই পৌষ সংক্রান্তির দিন গৃহ থেকে চাল তো কাউকে দেবেনই না, এমনকি রান্নাঘরের তেল, ঝাল, মশলা, নুন, চিনি, আটা, ময়দা এগুলো রান্নাঘর থেকে কাউকে দেবেন না। কেউ যদি আপনাকে ধার চায় সেক্ষেত্রেও কিন্তু দেবেন না। এই পৌষ সংক্রান্তির দিন ভুলেও কিন্তু এই কাজ করবেন না। আপনাদের বাড়িতে যদি পৌষ সংক্রান্তির দিনে ব্রাহ্মণ পুজো করতে আসে, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয় তো পুজো করতে আসে, তো আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, লক্ষ্মী পুজোয় আপনারা চাল দেবেন নিশ্চয়ই, কিন্তু ওই চালটা ব্রাহ্মণকেও দিয়ে দেবেন না। অন্য দিনে আপনারা গিয়ে দিয়ে আসবেন বা ব্রাহ্মণকে নিয়ে যেতে বলবেন। ভুলেও কিন্তু এই কাজটা করবেন না যেন, তাহলে কিন্তু খুব মানে সর্বনাশ। অর্থকে ধরে রাখতে পারবেন না। দেখুন, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, অর্থকে ধরে রাখতে পারবেন না, অর্থ জলের মতো হু হু করে বেরিয়ে যাবে, কোনো না কোনো দিক দিয়ে কিভাবে যে বেরিয়ে যাবে আপনারা চিন্তাও করতে পারবেন না। তাই এই দিন অন্য কিছু দেবেন, টাকা পয়সা দিন, দক্ষিণা যা দেবেন দিন, কিন্তু চালটা রেখে দেবেন, চালটা পরে দিয়ে পরে দিয়ে আসবেন বা নিয়ে যেতে বলবেন পরে। তো এবার আপনাদেরকে আর একটা জিনিসের কথা বলে দিই, এই পৌষ সংক্রান্তির দিন আর একটা খুব ভালো টোটকা, ভালো উপায়ের কথা বলে দিচ্ছি।
পৌষ সংক্রান্তির দিন যাদের বাড়িতে যেমন নিয়ম আছে তারা সেইভাবে তো নিয়ম পালন করবেনই, তার সঙ্গে এই কাজটাও করুন। আমি এটা প্রত্যেকের জন্য বলছি, প্রত্যেকেই করতে পারে, যে কেউ করতে পারে, এতে কোনোই মানে ক্ষতির কিছু নেই। সকালবেলা ঘুম থেকে, বাড়ির মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে একটা পিঁড়ে নিতে হবে আপনাদেরকে, বা চৌকি হলেও হবে। আপনাদের যে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরের উত্তর দিকে পিঁড়েটা বসাবেন, বা ঈশান কোণে যদি জায়গা থাকে ঈশান কোণে বসাবেন। তার উপরে আপনারা ধান, ধান মানে আমি নতুন ধানের কথা বলছি, কিন্তু নতুন ধান না পেলেও আপনার গৃহে যদি ধান থাকে সেই ধানও দিতে পারেন, অসুবিধে নেই। একটা বেতের কুনকে হলে বেশি ভালো হয়। আর যদি বেতের কুনকে না থাকে আপনাদের ঘরে, তাহলে একটা পিতলের ঘট বা তামার ঘট নিয়ে নেবেন, কি কিছু তো উপায় নেই, ঘটি নিয়ে নেবেন একটা। সব থেকে বেতের কুনকে হলে বেশি শুভ, খুব ভালো হয়। আপনারা একটা কিনেও নিতে পারেন, দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তো ওই ছোট একটা, ছোট হলেই চলবে, ওতে ধান ভর্তি করবেন। ধান ভর্তি করে ওই যে পিঁড়ে, পিঁড়ের ওপরে মায়ের চরণ এঁকে দেবেন বা আলপনা দিয়ে নেবেন। তার উপরে ওই ধান যে ভরেছেন কুনকেটায়, ওটা বসিয়ে রাখবেন পিঁড়ের ওপরে। আর একটা ঘটিতে জল রাখবেন, জলটা কিন্তু রাখতেই হবে। ধান ভরে রাখুন আর জল একটা ঘটিতে ভরে রাখুন, বা একটা গ্লাসও রেখে দিতে পারেন। মায়ের চরণ অবশ্যই কিন্তু এঁকে দেবেন সামনে, পিঁড়ের সামনে। তিনটে চরণ আঁকবেন, একটা নয়। মানে চরণ আঁকতে জানেন তো নিশ্চয়ই, সেইভাবে আপনারা তিনটে চরণ এঁকে দেবেন, মানে পিঁড়েটার সামনে। আর পিঁড়েটার ওপরে আলপনা দেবেন, না হলে চরণ এঁকে দেবেন, যেটা দেয়া সম্ভব করুন। তার উপরে এটা দিয়ে রাখুন, দিয়ে স্নান সেরে এটা করবেন। আর অবশ্যই শঙ্খধ্বনি করবেন, তিনবার শাঁখ বাজিয়ে দেবেন। এবার যখন আপনারা পুজো করবেন, নিশ্চয়ই তো লক্ষ্মী পুজো করবেন পৌষ সংক্রান্তির দিনে, প্রত্যেকের গৃহেই প্রত্যেকে লক্ষ্মী পুজো করবে, করতেই হয় লক্ষ্মী পুজো পৌষ সংক্রান্তির দিনে। আর অবশ্যই ব্রত কথা পাঠ করতে হয় এই পৌষ সংক্রান্তির দিনে।
তো লক্ষ্মী পুজো যখন করবেন তখন একটা ফুল মা লক্ষ্মীর চরণে দেবেন, তারপর ওখান থেকে নিয়ে একটা ফুল ওই ধানের উপরে দিয়ে দেবেন। এটা করুন, দেখবেন গৃহে আর্থিক উন্নতি আসবেই আসবে, সৌভাগ্য আসবেই আসবে। মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন, মা লক্ষ্মী স্থিত হয়ে থাকবেন এটা করলে। এবার বলি আপনাদেরকে, এই যেটা করলেন, ধান রাখলেন, জল রাখলেন পিঁড়ের ওপরে, এটা কিন্তু পরের দিনেই বের করে নেওয়া যাবে না, দিন রেখে দিতে হবে। দিন, দিন পর আপনারা ওইখান থেকে নিতে পারবেন, দিন পর। আর ওই যে ধানটা, ওটা কিন্তু ফেলে দেবেন না বা জলে দিয়ে দেবেন না, ওটা আপনারা সব সময়ের জন্য আপনাদের ঠাকুর ঘরে রেখে দিতেও পারেন, তাতেও কিন্তু ভালোই হবে, মঙ্গল হবে। সব সময়ের জন্য রেখে দেবেন। জলটা খালি কোনো গাছের গোড়ে দিয়ে, গাছের গোড়ায় দিয়ে দেবেন বা জলে দিয়ে দেবেন। তারপর পিঁড়েটা তুলে নেবেন, পিঁড়েটা ধুয়ে পরিষ্কার করে আবার তুলে রাখুন। আবার কিছু কাজ থাকলে ওই পিঁড়েতে করতে পারবেন। তো এটা আপনারা করুন পৌষ সংক্রান্তির দিন, খুব উন্নতি লাভ করবেন, খুব সমস্ত কাজে সফলতা লাভ করবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন, যাদের গৃহের কর্তা বা যাদের গৃহের সন্তানেরা, ছেলের ছেলে বা মেয়ে যে কেউ, দেখবেন ব্যবসাতেও ভীষণ উন্নতি হবে। আগে যতটা না কাস্টমার দোকানে ঢুকছিল, দেখবেন প্রচুর কাস্টমারের ঠেল লেগে যাবে। আমি এতটাই জোর দিয়ে বলছি, করুন আপনারা অবশ্যই লক্ষ্মী পুজো করুন আর এই কাজটা করুন। তাহলে আজকে রাখছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্টে একবার হলেও লিখুন জয় মা লক্ষ্মী।